কিছু শর্ত আছে না নাই দোয়া কবুলের কিছু শর্ত আছে তা আজকে আমি এই এই অবস্থা আপনাদেরকে একটা কথা বলি সেটা আল্লাহর সাহায্য পেতে হলে তিনটা গুণ অর্জন করতে হবে বলেন কয়টা আপনি যদি সর্বক্ষেত্রে আল্লাহর সাহায্য অর্জন করতে চান তাহলে কয়টা গুণ অর্জন করতে হবে তিনটা আমার কলেজ আর ভাই আরাম এক নাম্বার আল্লাহর কাছ থেকে যদি আপনি সাহায্য পেতে চান আপনাকে মোমেন হওয়া লাগবে মোমেনের বিকল্প কিছু নাই ইমানকে ঠিক করা লাগবে আল্লাহ কোরআনে বলছেন ওলা তাহিনু ওলা তাহান ও আং তুমল আলাউনা ইং কুং তুম চিন্তার কোনো কারণ নাই দুশ্চিন্তা করো না টেনশন করো না পেরেশানি হয়েও না তোমরা যদি মোমেন হও আমি আল্লাহ তোমাদেরকে সাহায্য করবো আল্লাহ বলেন আমি যে ওয়াদা করি আমার ওয়াদা সত্য এই জন্য আল্লাহর কাছ থেকে যদি সাহায্য পেতে চায় আগে ইমানকে কি করতে হবে মজবুত গেব মহামারী আকারে চল গালাগালি মহামারী আকারে চলছে আমানতের খেয়ানতদারি মহামারী আকারে চলছে আপনি যদি খোঁজ নিতে থাকেন আমি মোল্লা নাজিম আপনাকে লিখে দিয়ে দিলাম আমি শুদ্ধা আপনি যদি খবর নেন তাহলে লাখে একজন কেউ সঠিকভাবে পাওয়া যায় না সেই যুগে এখন আমরা আছি না আমানতের খেয়ানত হচ্ছে জায়গায় জায়গায় কথায় কাজে আপনি একটা কথা কাউকে বলছেন ভাই কথাটা কারো কাছে বললো না এটা তোমার কাছে আমানত দশ মিনিট পরে বলে দেয় কথাকে ঠিক বললাম আমানতের কে হচ্ছে কিনা তাহলে কি নাই ঠিক নাই আল্লাহ রব্বুল আলমিন বলছেন আল্লাহ কি হও আল্লাহর কাছে সাহায্য চাও নিজের মোমেনের বৈশিষ্ট্য হলো আল্লাহ রব্বুল আলমিন বললেন মোমেনের বৈশিষ্ট্য হলো আল্লাহর কাছে তারা চায় আর আল্লাহ পাক বলছেন ও দি আমার বান্দারা যখন আমাকে ডাকে আমি অবশ্যই আমার বান্দার ডাকে সাড়া দে আল্লাহ যদি আমাদের ডাকে সাড়া না দিতে আমাদের উপায় ছিল না তাহলে এক নম্বর গুণ আল্লাহর কাছে সাহায্য চাইতে হলে কয়টা গুণ অর্জন করা লাগবে তিনটা তার মধ্যে প্রথম হলো ইমানকে কি করা লাগবে ঠিক করা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রসাল্লাল্লাহ আলাইহি ওসাল্লাম আমাংতু বিল্লাহি অমালা ইকাতিহি অ কুতুবিহি অৰুচুলিহি অলিয়মিলাখের অল কাদ্রিখাইরিহি অসাররিহি মিনাল্লাহি তা আলা অলবাসিবাদ মাও দুই নাম্বার গুণ সাহায্যটা চাইতে হবে নামাজের ভিতরে পাঁচত তো নামাজ নাই মাঝে মধ্যে জুমাৰ নামাজ পড়ে কথা কি শুনতেছে পাঁচ শক্ত নামাজ নাই মাঝে মধ্যে জুমার নামাজ পড়ে বিপদে পড়া দশ কেজি জিলাফি লইয়া মসজিদে যাইয়া হুজুরের পকেটে একশো টাকা দিয়া বলতেছে হুজুর বড় বিপদে আছি দোয়া কইরা দিয়ে এই রকমের জিলাফি দিয়া নিজে নামাজ না পড়া দোয়া করলে দোয়া কবুল হবে না হবে না হবে না এটা মোল্লার কথা নয় এটা আল্লাহর কথা অশ্বান বিস্মর আল্লাহ বলতেছে সাহায্য চাও নামাজের মাধ্যমে মোল্লার কথা না আল্লাহর কথা সাহায্য চাও কিসের মাধ্যমে নিজে নামাজ পড়ে না দশ কেজি জিলাপি ক্যান্টিনমেন্ট থেকে কিনাই না এক হাজার টাকার নোট মোল্লা নাজিমের পকেটে দিয়া দোয়া করেন বিপদে আছি কোন লাভ নাই কারণ বিপদে পড়বে যারা নামাজে দাঁড়ায় সাহায্য চাইবে তারা এই কথা কি আমার না আমার আল্লাহ সূরাতুল বাকার আল্লাহ বলছেন ইস্তাইনু বিসবরি ওয়াসসালাত বান্দারে সাহায্য চাও নামাজের মাধ্যমে সাহায্য চাও নামাজের মাধ্যমে ইস্তাইনু বিসবরি ওয়াসসালাত ধৈর্যের মাধ্যমে নামাজের মাধ্যমে আমার কাছে সাহায্য চাও আমি আল্লাহ অবশ্যই তোমাকে সাহায্য করব লম্বা লম্বা সেজদা দেন হজরতে ফাতেমা রদি আল্লাহ তালা বলেন আমি আমার পিতা রাসুল্লাহ সাল্লাহামকে জিজ্ঞেস করলাম বাবা আপনি আমাকে বলেন তো বিপদে পড়লে আমি কি করব আল্লাহ নবী বললেন ফাতেমারে যখন বিপদে পড়বা নামাজে দাঁড়ায় যা কোথায় দাঁড়াও নামাজ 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 সলাদ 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 নামাজের ভিতরে দোয়া কবল হয় কিসের ভিতরে নামাজ পড়েই যান নামাজে পাঁচ আজান হয় মসজিদের সামনে দিয়ে চলে যায় কিন্তু মসজিদের ভিতরে ঢুকতে রাজি তিন নাম্বার গুণ হল নিষ্ঠাবান হওয়া নিষ্ঠার মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে নিষ্ঠাবান হওয়া নিষ্ঠার ব্যাখ্যা আমি করতে পারব না আমার হাতে এত সময় নাই তবে একটা কথা আপনাদেরকে বলে দিয়ে যাই লোক দেখানো হলে হবে না লোক দেখানো হলে হবে আমার কথায় কেউ মাইন্ড খাইয়েন না কষ্ট পাইয়েন না নামাজ পড়তাছেন বৃষ্টির জন্য কিসের জন্য কিন্তু নামাজের সামনে একশো দশটা ক্যামেরা এটা কাটতে দিয়ে এটা আবার ফসার করো না বিপদে ফেলাই আপনি সাহায্য চাচ্ছেন আল্লাহর কাছে লোক দেখানো হতে পারে প্রচার করা আমি নিষেধ করি না নাজায়েজ বলি নেই কিন্তু বিষয়টা যদি হয় লোক দেখানো কেন্দ্রিক তাহলে এই ইবাদত কবুল হবে না ওমা উনির ইল্লা যাবুদুল্লাহ মুখলিসিনা না লেহ সাথে চাইতে হবে ইখলাস থাকা লাগবে আপনার মধ্যে একhlas একhlas দান করতে হবে একhlasের সাথে সাহায্যটা চাইতে হবে একhlasের সাথে যা কিছু করবেন আপনার মধ্যে একhlas থাকতে হবে সব কাজ কাকে খুশি করার জন্য আল্লাহকে খুশি করার জন্য এই নিষ্ট নিষ্টার মাধ্যমে যদি আপনি সাহায্য চাইতে পারেন এই তিন ধরনের গুণ যদি আপনার মধ্যে থাকে আপনাকে সাহায্য করবেন কে আর এই তিনটা গুণ নবীদের ভিতরে আছে না না